হ্যালো গাইস, কেমন আছো? আশা করি ভালো আছো। তো ভালো থাকবেই না কেন, কারণ গেমের মধ্যে বিভিন্ন ধরনের ফ্রি ইভেন্ট এবং ডায়মন্ডের ইভেন্ট চলে আসছে। তো সেগুলি তোমরা বের করো আর আমরা বসে বসে দেখি, কারণ আমরা নন টপ আপ প্লেয়ার, আমরা বেশি আইডিতে টপ আপ করি না। তো গেমের মধ্যে নতুন রামাদান ইভেন্ট একটা চলে আসছে, তোমরা দেখতে পারতেছো। এই গ্লোয়ালটা একদম ফ্রিতে দিবে তোমাদেরকে বিভিন্ন মিশন কমপ্লিট করার পর। তো কে কে নিবা নিয়ে নিও গ্লোয়ালটা, মোটামুটি অনেকই সুন্দর আছে, অনেক না বেশি সুন্দর গ্লোয়ালটা ভাই, অস্থির। তবে এদিকে কিছু ভাউচার কার্ড দিবে, তো এটা কি কি জানেন আমার এখানে শো করতেছে না। তারপর একটা দাড়ি দিবে, একটা গোপ দিবে, দাড়ি দিবে। তো আজ দুদিন পর আমি গেমে ঢুকতেছি, তাই ভিডিওটা আসতে একটু লেট হয়েছে। তো যাই হোক, তো এখানে এন্ট্রি অ্যানিমেশন একটা আসছে, ঠিক আছে? এন্ট্রি অ্যানিমেশন না, এটা লবি অ্যানিমেশন, হ্যাঁ লবি অ্যানিমেশন। তো চলো আমরা এখানে, যেহেতু আমরা এটিতে একশো একান্ন ডায়মন্ড আছে, তো একটা স্পিন করব, ঠিক আছে? হ্যাঁ একটা স্পিন করবো, চলো। তো এই দুইটা গান আমার কাছে আছে, তো এগুলোকে আমি সরিয়ে দিলাম। তো নয়ের একটা স্পিন করি, দেখা যাক দেয় কিনা গেলি না আমাকে লবি অ্যানিমেশনটা। তো দে দিছে, ও দে নাই। আচ্ছা যাই হোক, নয়ের স্পিন করছি, থাক, তো বাদ দিই। তারপর এখানে বিভিন্ন ইভো গান টিভো গান ইভেন্ট আসছে। তো এখানে নতুন ফিমেল একটা বান্ডিল আসছে। হ্যাঁ গাইস, নতুন ফিমেল একটা বান্ডিল আসছে। তো চলো আমরা তাড়াতাড়ি করে ফিমেল বান্ডিলটা বের করে ফেলবো স্পিন করে। তো এর আগে দেখা যাক কোনো ইভেন্ট টিভেন্ট দিচ্ছে কিনা, না দেয় নাই। তো চলো প্রথমে স্পিন করেছি, গেরিনা দিয়ে দিতে দিতে আমাকে দিবে, আমি জানি না গেরিনা। আচ্ছা দেয় নাই প্রথম স্পিন, তো তাই হয়তো দেয় নাই। হ্যাঁ সেকেন্ড স্পিনেতে অবশ্যই দিবে না, আমি জানতাম দিবে না, কারণ আমার সাথে গেরিনা ডিল হয়েছে, তো বুঝতেছো না কেন তোমরা? এই স্পিনে তো দিবেই দিবে না, আমি জানি তো দিবে না, ঠিক আছে ভাই। আর কত ভাই, একশো পঁয়ত্রিশ টোকেনে চলে আসছি ভাই, দে না, দে গেরিনা। এ গেরিনা দিচ্ছে না কেন ভাই, গেরিনা দিচ্ছে না কেন? দিয়ে দিবে, এখন দিয়ে দিবে। আরে দে নাই। তো চলো আমরা চুমন্ত চোকালি কুত্তার গু করে এই স্পিনে নিয়ে আসবো। ও দে নাই, এই স্পিনে তো অবশ্যই আসবে, আসবে আসবে, আমি জানি আসবে। এই চলে আসছে, এই বললাম না কংগ্রাচুলেশন চলে আসছে। তো বিভিন্ন সাউন্ড হচ্ছে, তো ওগুলোর জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি তোমাদের কাছে। বাইরে পোলা প্যান দুষ্টামি করতেছে, তাই তো আমি সকালে ভিডিওটা ভয়েস দিচ্ছি, তাই বিভিন্ন অন্য ভয়েস আসতেছে, একটু অ্যাডজাস্ট করে নাও। তো তারপরে তারপরে দেখা যাক আর কোনো ইভেন্ট ইভেন্ট দিছে কিনা গেরিনা। তো এটা কি আছে, এটা স্ক্রিনশট তোলার জন্য। তো এখানে ম্যাক টেনের স্ক্রিন তেইশ পার্সেন্ট পাইছি, আর অল্প কিছু হলে পাই যাবো পার্মানেন্ট এটা। তারপরে এখানে কোনো কিছু দিছে না, আর কিছু দেয় নাই ফ্রি টিডি। তো তোমরা যা তোমরা তো যা যা টপ আপ করো, তো তোমরা যদি পারো আমাকে টপ আপ করে দিও, আমি গরিব, তোমরা তোমাদের ছোট ভাই মনে করে টপ আপ করে দিও আমাকে কিছু ডায়মন্ড। যাই হোক, আমি আইডিতে টপ আপ করি না, কিছুদিন আগে একশো ডায়মন্ড গেরিনা ফ্রিতে দিছে সবাই রে, ওগুলি নিছি। তোমরা এখনো যদি না নিয়ে থাকো তাহলে কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে ভিডিওটার, গিয়ে দেখে এসো, তোমরা পেয়ে যেতে পারো। আচ্ছা ফাইনাল, আচ্ছা এটা কোয়ার্টার ফাইনাল অনলি ফাইনাল। আচ্ছা ফাইনালে ছয়টা টিম চলে গেছে না, হ্যাঁ রেডক্স আছে, আচ্ছা আর এস কে আমার ফেভারিট টিমস ওরা আছে। তো তারপর আমার গিল্ড, গিল্ডে আমরা প্লেয়ার নিব হয়তো আজকে সন্ধ্যা বা আজকে দুপুর অথবা কোনো যে কোনো টাইমে আমরা লাইভ স্ট্রিমে চলে আসতে পারি। তার লাইভ স্ট্রিম থেকে আমরা প্লেয়ার নিব গিল্ডে। তো যাই হোক, তো এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটা দেখছো তো এখনো লাইক করেনি সাবস্ক্রাইব করেনি তো প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আর মনে হয় দুশোটা সাবস্ক্রাইবার আমাদের চারটা সাবস্ক্রাইব লাগে, এই ভিডিওতে যদি চারটা সাবস্ক্রাইব কমপ্লিট হয় তাহলে আমরা একটা উইকলি গিভওয়ে করবো নেক্সট ভিডিওতে। তো সবাই ভালো থাকবা।